প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো যদি আমার ভিডিওটি কোথাও থেকে একটুকু ভালো লেগে থাকে, কোথাও একটু ভালো লাগা তৈরি হয়, তাহলে লাইক, কমেন্টস, শেয়ার বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় ভিডিও ছাড়ার সাথে সাথে। তো প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে যদি ভালো ভালো নাও লাগে তারপরও দেখে যান, ভালো দেখতে দেখতে একসময় ভালোবাসা তৈরি হয়ে যাবে, হয়তোবা সেখান থেকে বন্ধুত্বের সৃষ্টি হবে। তো আজকে আমি মানে কি শেয়ার করব কি শেয়ার করব ভাবতে ভাবতে ভাবলাম যে আজকে ডিসেম্বরে যে পরিমাণ সমস্যাটা তৈরি হয় সেটা নিয়ে একটু আলোচনা করি। ডিসেম্বরে প্রত্যেকটা ঘরেই মনে হয় যাদের বাচ্চারা লেখাপড়া করে তারা এই সমস্যাটা অবশ্যই ফেস করে। হয়তোবা অনেকের কোটি কোটি টাকা আছে, তারা হয়তোবা এইসব সমস্যা ফেস করে না, কিন্তু যারা মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত, যাদের আয় সীমিত, তাদের জন্য আসলেই ডিসেম্বর নভেম্বর মাসটা খুবই কষ্টের, খুবই কষ্টের। কারণ আমরা সবাই চাই আমাদের বাচ্চাটা ভালো একটা স্কুলে পড়ুক, ভালো একটা জায়গায় যাক, ভালো একটা পজিশনে যাক। তো সেটা যদি লেখাপড়া করাতে যান তো ডিসেম্বর মাসটা হয় কি, নভেম্বর মাসের বেতন, ডিসেম্বর মাসের বেতন এই নভেম্বরই পেমেন্ট করতে হয় এবং সাথে ফিস একদম 3 মাসের বেতন একসাথে পেমেন্ট করতে হয়। তো এই সমস্যাটা ডিসেম্বর মাসে আবার বিয়ে, মানে বেশ অনেক ঝামেলা। আপনি শীতের পোশাক কিনবেন, আপনি ভর্তি, আবার স্কুলে নতুন করে ভর্তি হবেন। তো এই সমস্যাগুলো সমাধানের মানে উপায় হচ্ছে আমরা একসাথে যদি মানে এটা করতে যাই, অনেকটা কষ্টের ব্যাপার, অনেকটা মানে হিমশিম খেতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা একটা কাজই করতে পারি, আমরা কিছুটা প্রথম থেকেই টাকা গুছিয়ে রাখতে পারি বা প্রতি মাসে কিছুটা কিছুটা টাকা সঞ্চয় করে রাখতে পারি। তো এই ভর্তি, তারপর স্কুল ড্রেস, তারপর জুতা, তারপর ব্যাগ, সব কিছু নতুন তৈরি করতে হয়। এটা ডিসেম্বর মাসে প্যারা। আবার ডিসেম্বর মাসে কেউ কেউ দেশে মানে বাচ্চাদের ভর্তি করিয়ে রেখে বাবার বাড়ি চলে যায়, কেউ দাদার বাড়ি চলে যায়, কেউ নানার বাড়ি চলে যায়। তো সবারই মনে করেন এখানে বেশ হিউজ পরিমাণ টাকার প্রয়োজন হয়। তো এই টাকাটা কিভাবে গোছানো যায়, কিভাবে এটা মানে একদম একসাথে চাপ না পড়ে যদি আমরা কিছু কিছু টাকা প্রথম থেকেই জমিয়ে রাখি, তাহলে হয়তো বা এই নভেম্বর ডিসেম্বর মাসটা একটু হলেও সবার জন্য চাপ কমে।
তো মাঝখানে একটু মানে শাক, এটা হইলে যে কলমি শাক। তো কলমি শাকটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি আমি। তো আপনাদের সাথে আবার শেয়ারও করছি কিছু কথা। তো আজকে ব্লগ হচ্ছে ডিসেম্বর ও নভেম্বর মাসের।
আসলে ডিসেম্বর মাসটা যে এত খরচ, নভেম্বর ডিসেম্বর মাস মনে করেন অনেক খরচ ঢাকা শহরে। কারণ একটা বাচ্চার যখন 2 মাসের বেতন, তারপর পরীক্ষার ফি নিয়ে 3 মাসের বেতন পেমেন্ট করতে হয়। কিন্তু আসলে এটা এক ধরনের হিমশিম খেতে হয়। তারপর আবার ক্লাস পার্টি থাকে, ডিসেম্বরে বিয়ের অনুষ্ঠান থাকে, মানে সব কিছু মিলাইয়ে ডিসেম্বর মাসটা অনেক প্যারার মাস। মানে কি বলবো আসলে, কষ্টের কথা, ডিসেম্বর মাসটা আসলেই অনেক কষ্টদায়ক। আপনারা সেটা যারা যারা ঢাকায় বা যারা থাকেন, বাপ মারা যারা প্যারেন্টস, তারা বুঝতে পারবেন যে আসলে ডিসেম্বর মাসটা বা নভেম্বর মাসটা কী যায়। তারপর আবার ভর্তি, তারপর ড্রেস, তারপর জুতা, ব্যাগ সব কিছুই নিউ নিতে হয়। তো সেক্ষেত্রে অনেক চাপ পড়ে যায়। আবার ডিসেম্বর মাসটা যাদের বাবা মার বাড়ি দূরে, নানা নানির বাড়ি দূরে, তারা যায়। তো এই ডিসেম্বর মাসটা যে একটু প্যারা সেটা সবাই জানেন, এবং খরচও অনেক বেশি, হিউজ পরিমাণ খরচ থাকে। তো আমি এই ডিসেম্বর মাসটা কী করি জানেন, কিছুটা টাকা আগে জমিয়ে রাখি। আপনারাও এটা চাইলে করতে পারেন যে ডিসেম্বর মাসটা আসলে হাজব্যান্ডের উপর দিয়ে আসলে কি যায়। যারা মনে করেন মোটামুটি আয়ের মানুষ, নিম্নবিত্ত আয়ের মানুষ, কিন্তু সবাই চেষ্টা করে যে বাচ্চাগুলোকে একটা ভালো স্কুলে পড়াবো, ভালো লাইফ দিব। তো সেই ক্ষেত্রে মনে করেন ডিসেম্বর মাসটা আপনারা যদি আমরা মানে ওয়াইফ যারা আছি, মানে যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত আয়ের মানুষের ওয়াইফ যারা আছি, এরা যদি একটু হিসেবই হই, 12টা মাস যদি মনে করেন কিছু কিছু টাকা করে আমরা একটা ব্যাংক বা একটা ফান্ড বানিয়ে সেখানে রাখি, তা মনে করেন ইনশাল্লাহ ডিসেম্বর মাসটা ওরকম কষ্ট হবে না। আমি মনে করেন অনেক সময় কিছুটা টাকা জমিয়ে রাখি যাতে আমার হাজব্যান্ডের উপর চাপ না আসে। আমাকে এগুলো করতে হয়, কারণ অনেক প্যারা হয় ডিসেম্বর মাসে। যদিও মোটামুটি আয়ের বলতে পারি আমি যে মোটামুটি আয়ের মানুষ, তারপরও মনে করেন যাতে ডিসেম্বর মাসটা একটা অন্যরকম, সবারই অনেক খরচ, প্রচুর খরচ হয় সবার। তাই আমরা বুদ্ধি করে একটু চললেই এই সমস্যাটা কাটিয়ে উঠতে পারি। তো আমি কোরআন শরীফ পড়তে পারি, মানে আমি আসলে থাক, এই কথাটা না হয় পরেই আমি শেয়ার করব, একদিন অন্যদিন আপনাদের ভিডিও সহকারে শেয়ার করব যে আসলে আমি বর্তমানে কি করতেছি। তো এই তো একটু গুছিয়ে নিচ্ছি, ঘরদোর একটু গুছিয়ে নিচ্ছি, কারণ এক হাতের কাজ আমাকে করতে হয়। তো এখানটা একটু মোছা দিয়ে তো আপনার সাইডে এরকম করে আসলে মানে কিছুটা জমিয়ে রাখলে চাপটা কম পড়ে। ডিসেম্বর মাস আসলেই একটু দেশে যেতে হয়, একটু বাবা মার সাথে দেখা করতে হয়, সেখানে অনেক টাকার দরকার। শীতের পোশাক নিতে হয়, কারণ বাচ্চাদের কিন্তু বাড়তি বয়স যখন থাকে তখন কিন্তু এক বছরের পোশাক আর এক বছরে মোটেই পরানো যায় না, এটা ছোট হয়ে যায়। তাই সেগুলো অন্যকে দিয়ে আবার নিজেকে নতুন করে কিনতে হয়। আমার বাচ্চাদের গ্রোথ ভালো, ওরা অনেক তাড়াতাড়ি লম্বা হয়ে যায় মাশাআল্লাহ। কারণ 13 বছরে আমার ছেলে 6 ফিটের মতো লম্বা হয়ে গেছে, আমার এই বড় ছেলেটা। তো ছোট ছেলেটাও মাশাআল্লাহ, স্বাস্থ্য একটু বেশি, তারপরও মনে করেন ওর ড্রেস আপ এক বছর আর এক বছর খাটে না, তখন নতুন পোশাক কিনতে হয়, নিজে দেশে যাব টুকটাক নিজেকে বানাতে হয়। তো এত কিছুতে দিয়ে আসলেই পুরুষ মানুষ একটু হিমশিম খাবে বা তাদের উপর একটু চাপটা বেশি পড়বে। যার জন্য আপনারা আমার মতো চাইলেই আপনারা কিছু টাকা জমিয়ে রাখতে পারেন। সারা বছর জমালে ডিসেম্বর মাসটা একটু চাপটা কম পড়বে, সেই টাকা দিয়ে আপনারা অনায়াসে সব কিছু করতে পারবেন। কিছুটা টাকা বাঁচিয়ে রাখবেন মাসের শেষে সেই টাকা দিয়ে। তো আপনারা চাইলেও আমার মতো এরকম করতে পারেন। তো ট্রাই করে দেখবেন যে তাহলে 12 মাসে যদি আমি 2000 করেও রাখি 24,000 হয়ে যায়। তা 24,000 অন্তত 24,000, 3,000 করেই রাখলাম, 3,000 একটু বেশি রাখে কেউ, যার যেমন সম্বল সে সেভাবে রাখবেন। যার যেভাবে, মানে আমার 2000 টাকা রাখা সম্বল, আরেকজনের 4000 রাখা সম্ভব হয়। তো যার যেভাবে ইনকাম সে সেভাবেই রাখবেন, রেখে হাজব্যান্ডের জন্য কিছুটা হলেও উপকারে আসবে ডিসেম্বর মাসে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
এই তো চলে এলাম ছেলের স্কুলে, ছেলেকে নিতে 2টা বাজে, তো ছেলেকে নিতে আসছি। এদের সামনে ক্লাস পার্টি আছে, তো ক্লাস পার্টিরও টাকা আছে, মানে এই সব কিছু নভেম্বরে হয়। তো আজকে ছেলের স্কুলে ক্লাস পার্টির টাকা দিতে আসলাম নভেম্বরে, ডিসেম্বর বেতন, পরীক্ষার ফি সহ সব কিছুই দিলাম। দেওয়ার পরে তো এই তো মানে ক্লাস পার্টি হবে, তার জন্য বাচ্চারা নাচবে, সেটারই রিহার্সাল চলতেছে, প্র্যাকটিস করতেছে বাচ্চারা।
তো একটু দাঁড়িয়ে দেখলাম, একটু ভিডিও করলাম, ভিডিও শুট নিলাম। আমার ছেলে শার্ট খুলে গেঞ্জি পরে আছে, শার্ট তার স্কুল ড্রেস তার এসে ভিজিয়ে নিয়েছে। তো এই তো ছেলের স্কুল থেকে এখন একটু নাচ দেখি, তারপর চলে যাব। তা আকাশটা ভালো লাগছিল, কিছুটা আকাশের শুট নিলাম। আজকে আকাশে খুব সুন্দর মেঘ দেখা যায়, মানে সাদা সাদা মেঘ, শরতের আকাশের মতো। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।